আপনি কি জানেন যুক্তরাজ্যে আশ্রয় চেয়ে অভিবাসী আবেদনের সংখ্যা কত? তাহলে চলুন জেনে আসি প্রতিবেদন কি বলে। ২০২৪ সালে যুক্তরাজ্যে আশ্রয় চেয়ে আবেদন করেছে ১ লাখ ৮ হাজারেরও বেশি অভিবাসী। সংখ্যাটি বছরের হিসাবে এখন পর্যন্ত সর্বোচ্চ। ব্রিটিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্যই জানিয়েছেন। এতে বলা হয়েছে, ২০২৩ সালে আশ্রয় আবেদন জমা পড়ে ৯১,৮১১টি, আর গত বছর সংখ্যাটি ১৮% বেড়ে দাঁড়িয়েছে ১,০৮,১৩৮টিতে। এর আগে রেকর্ড আশ্রয় আবেদন জমা পড়েছিল ২০০২ সালে ১,০৩,০৮১টি। অর্থাৎ, দুই যুগের মধ্যে গত বছরই রেকর্ড সংখ্যক মানুষ আশ্রয় চেয়ে দেশটিতে আবেদন করেছে। পরিসংখ্যান বলছে, গত বছর যুক্তরাজ্যে আশ্রয় চেয়ে আবেদনকারীদের মধ্যে সবচেয়ে বেশি ছিলেন পাকিস্তানিরা। মোট আবেদনের ৯.৭ শতাংশই করেছেন তারা। এরপর আফগানিস্তান, ইরান এবং ভিয়েতনামের নাম উল্লেখযোগ্য। সম্প্রতি ফরাসি উপকূল থেকে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে কিংবা অনিয়মিত পথে যুক্তরাজ্যে আসা অভিবাসীদের ব্রিটিশ নাগরিকত্ব দেয়া হবে না বলে জানিয়েছে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার।